শুক্রবার বারাবনী ব্লক প্রশাসনিক ভবন এবং সংলগ্ন অঞ্চলে সাফাই অভিযান সংগঠিত হয়। নির্মল বাংলা কর্মসূচিকে বাস্তবায়িত করার লক্ষ্যে এই সাফাই অভিযান গ্রহণ করা হয়। নর্দমা থেকে শুরু করে ঝোপঝাড় এবং আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এই কর্মসূচিতে। এই কর্মসূচির মধ্য দিয়ে নাগরিকদের একটা বার্তা দেওয়া হয়, ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধ করতে হয় নিজের এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ এবং আরও অন্যান্য কর্মীবৃন্দ।
দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, কাজ করতে হবে।
এই তার মানে তার মানে এটা পরিষ্কার হয় না, এটা করা যাবে না।
দে আমাকে দে একটু। না রে, এটি করে হবে না, দে। বিডিও সাহেব কোদাল ছেড়ে করতে হবে। কলমে গেলাম, উঠা রে, গেল। মিষ্ট নিয়ে আস। নাকি হচ্ছে? হুম। এই চল বিডিও সাহেব, সব ধরুন।
জয়েন্টের কোদাল চালাবে।
কোদাল চালান, চালান, আমি ঝিটিয়ে দিচ্ছি। চালান চালান, হ্যাঁ চালান, ঠিক ওপরে রাখুন, হ্যাঁ এই তো চালান, ভালো করে বেশি করে চালান, আবার চালান,
জামা কাপড় হয়ে গেল।
চালান ভালো করে,
এই তো,
হ্যাঁ ঠকিয়ে গেলে চালান, কিছু হয়নি এখন, চালান, বিশাল চালান, চালান, ওটা
এই সাবধান, কোমর টোমরে চোট লাগাবেন না, অভ্যাস নেই।
অভ্যাস আছে ওর, নাহলে কোদালটা ভালো চালাচ্ছে।
অভ্যাস আছে।
আরে এটা পরিষ্কার করবেন, যত করবেন না, এই মাটিটা উঠে যান।
এটা সারা মানে জেলাতেই হচ্ছে, সারা রাজ্যে হচ্ছে, যে স্বচ্ছতার লক্ষ্যে এটা হচ্ছে। এবং পাশাপাশি দেখুন, এই বর্ষাটা তো শেষ হয়ে আসছে, ডেঙ্গু ম্যালেরিয়া এরকম বিভিন্ন রোগ এ সময় বাসা বাঁধছে। তো সেটার জন্য সমস্ত জায়গাকেই আমরা আহ্বান করছি যে অফিস আমরা পরিষ্কার করছি, রাস্তার ড্রেন পরিষ্কার করছি, এইটা ড্রাইভ শুরু হয়েছে। এবং আমি মানুষজনকে অনুরোধ করছি যে আপনারা নিজের বাড়িটা পরিষ্কার রাখুন, জল জমতে দেবেন না।
আমার কমপ্লিট হবে, তোমার ছাড়া হয়ে যাবে। আমার কমপ্লিট, তুমি ছাড়া।
ডেঙ্গু ম্যালেরিয়ার যে মশা বা বিভিন্ন পতঙ্গবাহিত রোগ, তার থেকে ছাড়া পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য এটা কিন্তু সচেতনতা সব লেভেলে থাকতে হবে।
Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.